যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বাজেট বরাদ্দ নজিরবিহীনভাবে কমিয়ে আনছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পরিকল্পনা অনুযায়ী কূটনৈতিক কার্যক্রমে ৫০% বাজেট কমানোর প্রস্তাব করা হয়েছে। ১৫ এপ্রিল বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। শুধু মার্কিন পররাষ্ট্র দপ্তর নয়, ৫০% বরাদ্দ কমানো হয়েছে বিভিন্ন বিদেশি মিশন, জাতিসংঘ, জাতিসংঘের বিভিন্ন অঙ্গ সংগঠন এবং ন্যাটো থেকে। আন্তর্জাতিক শান্তিরক্ষা, শিক্ষামূলক ও সাংস্কৃতিক বিনিময় কর্মসূচির তহবিলও কমিয়ে আনার কথা বলা হয়েছে, যার মধ্যে রয়েছে ফুলব্রাইট প্রোগ্রামের মতো মর্যাদাপূর্ণ বৃত্তি। এ বিষয়ে ঊর্ধ্বতন কর্মকর্তারা বিষয়টিকে গুরুত্বের সঙ্গে বিবেচনা করেছেন। তবে মার্কিন ফরেন সার্ভিস অ্যাসোসিয়েশন এই প্রস্তাবিত বাজেট কাটছাঁটকে বেপরোয়া ও বিপজ্জনক বলে আখ্যায়িত করেছে। জানা গেছে, প্রস্তাবে ১০টি দূতাবাস ও ১৭টি কনস্যুলেট বন্ধের কথা বলা হয়েছে। এর মধ্যে রয়েছে ইরিত্রিয়া, লুক্সেমবার্গ, দক্ষিণ সুদান ও মাল্টায় অবস্থিত মিশনগুলো। ফ্রান্সে ৫টি ও জার্মানিতে ২টি কনস্যুলেট বন্ধ করার সুপারিশ রয়েছে। এছাড়া স্কটল্যান্ড ও ইতালির কনস্যুলেটও রয়েছে তালিকায়। এছাড়া কানাডায় মন্ট্রিয়াল ও হ্যালিফ্যাক্সে যুক্তরাষ্ট্রের কনস্যুলেট ছোট করে আনার কথা বলা হয়েছে, যেখানে ন্যূনতম স্থানীয় সহায়তা নিয়ে সীমিত কূটনীতি পরিচালনার পরিকল্পনা রয়েছে। অর্থনৈতিক সহযোগিতা ও উন্নয়ন সংস্থা OECD এবং ইউনিসেফের মতো আন্তর্জাতিক সংস্থায় যুক্তরাষ্ট্রের মিশনগুলো সংশ্লিষ্ট শহরের দূতাবাসে একীভূত করা হবে। নতুন পরিকল্পনায় ৩০টি মার্কিন মিশন ও বিদেশি সহায়তা প্রকল্প বাদ যেতে পারে। একটি নথি পর্যালোচনা করে রয়টার্স দেখেছে, পররাষ্ট্র দপ্তরের জন্য ২০২৬ অর্থবছরে বাজেট নির্ধারণ করা হয়েছে ২৮.৪ বিলিয়ন ডলার, যেখানে চলতি বছর এর বাজেট রয়েছে ৫৪.৪ বিলিয়ন। ডেস্ক রিপোর্ট, AjBarta, Dhaka.